শুভেন্দু গদ্দার, যেই পাতে খায় সেই পাতে আগে দিদির থেকে সব সুযোগ সুবিধা নিয়ে এখন চলে গেছে গদ্দার। বিজেপি হাটো।
ভালো করে বুঝতে পেরেছি যে শুভেন্দু অধিকারী চোর, চোর, চোর।
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। শুভেন্দুর কথায় কি ওঠা বসা করে লোকজন? পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
শুভেন্দু অধিকারী তো মীরজাফর, ধাপ্পাবাজ, জোচ্চোর।
তার ছেলে যে এত উচ্ছৃঙ্খল আর এত মুখের ভাষা খারাপ,
পুরা লুটে খেয়ে মমতা ব্যানার্জির আঁচল তলায় থেকে লুটে খেয়ে আজকে চোরের মতো তার বাবা হয় বাবা, মোদি তার বাবা।
তো একটা তার কাটা মাল, ও তো ছাট করা হয়ে গেছে তার কাটা মাল।
জেলা 16টার মধ্যে 14 থেকে 15টা আসন দেবো এবারে। ও 26-এ কোথায় যাবে রাস্তা খুঁজে পাবে।
আমরা হচ্ছে হিন্দু মুসলমান একসাথে চলি, একসাথে উঠি, এক থালায় খাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা একসাথে আছি, একসাথে থাকবো।
আর ও কি হিন্দু? ও কি হিন্দু? ও তো হিন্দু নয়। ও যদি হিন্দু হতো ও এইরকম করতো না রাজনীতি।
শুভেন্দু অধিকারী তো আমাদের রাষ্ট্রপিতা না, উনি যা ঠিক করবে আমরা তাই মানবো। বিজেপি যাতে গোহারান হারায় তার ব্যবস্থা করে দিয়ে যাবো আমরা এখান থেকে।
গত কিছুদিন আগে 21শে জুলাই, আজকের 23শে জুলাই, 21শে জুলাইয়ের দিন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে কিন্তু সেখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেখানে হাজির ছিলেন এবং শহীদের স্মরণে মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে কিন্তু অনেকে উপস্থিত ছিলেন এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ সেখান থেকে কিন্তু স্লোগান তুলছে যে মুসলিম আর হিন্দু এই দুই সম্প্রদায়ের মানুষকে আলাদা করতে চায় শুভেন্দু অধিকারী, এমনটাই জানাচ্ছেন কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ। কোনোদিনও আলাদা করতে পারবে না এমনটাই জানাচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষ। শুভেন্দু অধিকারী সবসময় বলে থাকে যে হিন্দু মুসলিমদের থেকে আলাদা করতে চায় শুভেন্দু অধিকারী হিন্দুদের নেতা বলে দাবি করেন শুভেন্দু অধিকারী, কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ সেখান থেকে স্লোগান তুলছে যে এই শুভেন্দু অধিকারী কোনোদিনও পারবে না মুসলিমদের থেকে আলাদা করতে হিন্দু, এমনটাই জানাচ্ছেন কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ। কারণ এই মুসলিম আর হিন্দুদের মধ্যে যে এমন একটা ভালোবাসার ভ্রাতৃত্ব রয়েছে, এইটাকে কিন্তু কোনোদিন আলাদা করতে পারে না শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সবসময় বলে থাকেন যে আমি হিন্দুদের নেতা, আমি হিন্দুদেরই নেতা, কিন্তু সেই সম্প্রদায় কিন্তু আলাদা করতে চায় এই শুভেন্দু অধিকারী। সেখান থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষ সেখান থেকে স্লোগান তুলছে যে এই ভ্রাতৃত্ব ভালোবাসাটা কোনোদিন কিন্তু আলাদা করতে পারবে না। সেখান থেকে স্লোগান তুলছে যে শুভেন্দু অধিকারী চোর ছিল এবং তার বাবা শিশির অধিকারী সে পর্যন্ত চোর ছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তিনি যখন ছিলেন মোটা মোটা টাকা তিনি কিন্তু খেয়েছিলেন, এমনটা স্লোগান তুলছে হিন্দু সম্প্রদায়ের মানুষ। এবং আপনি কি বলবেন এই বিষয় নিয়ে?
সবার আগে বলবো এটাই যে শুভেন্দু অধিকারী যে হিন্দু মুসলিমের রাজনীতি করতে, তোষণের রাজনীতি করতেছে, সাম্প্রদায়িকের রাজনীতি করতেছে, এই রাজনীতি পশ্চিমবাংলার সাধারণ মানুষ কোনোদিন মেনে নেবে না। পশ্চিমবাংলার যে উন্নয়ন চলছে সেই উন্নয়নের দিকে তাকিয়ে মানুষ তৃণমূলের সঙ্গে আছে। আর হিন্দু মুসলিম হিন্দু মুসলিম যদি বলে থাকে তাহলে শুভেন্দু অধিকারীর তো 8টা পেট্রোল পাম্প আছে, তো পেট্রোল পাম্পে লিখে দিক যে কোনো মুসলিম লোক এখান থেকে তেল কিনতে পারবে না। শুভেন্দু অধিকারী এটা লিখে দিক।
তিনি তো প্রায় সময় বলে যে আমি হিন্দুদের নেতা, হিন্দুদের নেতা, কিন্তু সে হিন্দু সম্প্রদায়ের মানুষ।
প্রথম কথা হচ্ছে কি, হিন্দু যে বলে দাবি করছে, এই হিন্দু কথাটা কোন ভাষা থেকে এসছে আগে ওকে জানতে হবে। হিন্দু বলে কোনো ধর্ম নেই, আছে ধর্ম সনাতনী ধর্ম, সনাতনী ধর্ম আর হিন্দু কথাটা ফার্সি ভাষা।
কিন্তু
ও অ্যাকচুয়ালি ও হিন্দুদের গালাগালি করছে, এটাই বলতে পারি।